রাধে রাধে, হরে কৃষ্ণ সকলকে। আশা করি সবাই তোমরা খুব ভালো আছো। আজকে চন্দনযাত্রার কিন্তু চোদ্দো দিন, দেখতে দেখতে কিন্তু আজকে চোদ্দো দিন হয়ে গেল। মানে আজকে যে আমি ভিডিওটা ছাড়ছি আজকেই কিন্তু চোদ্দো দিন কমপ্লিট হলো। আর আশা করি সবাই তোমরা চন্দনযাত্রা পালন করছো, আমিও কিন্তু পালন করছি প্রত্যেক বছরের মতনই। আর আমি এই নিয়ে তিন বছর পালন করছি, দু হাজার একুশ থেকে স্টার্ট করেছিলাম। আর এখানে দেখো সব সোনাদেরকে সুন্দরভাবে সাজিয়ে একদম রেডি করে নিয়েছি। আর আজকে একদম অল্প কিছু লাইট খাবার দিয়েছি, আলু সিদ্ধ, ডাল ভাত, কারণ প্রত্যেক দিনইও আমার সোনারা ভোগ দিয়ে থাকি আমি, এবং প্রত্যেক দিনই কিছু না কিছু রিচ খাবার হয়ে যাচ্ছে, তাই জন্য আজকে ফল দিয়েছিলাম আর দিয়েছিলাম হচ্ছে ভাত, আলু সিদ্ধ, ডাল। আর এটা কিন্তু একাদশীর পরের দিন মানে পারণির দিনের ভিডিওটা অ্যাটাচড করে দিয়েছি। আর আজকে তোমাদের সাথে আমি তিনটে ভিডিও অ্যাটাচ করে টোটাল দিয়েছি। আর এখানে দেখো মেহুলকে একটা মিশুকের জামা পরিয়েছি, কত ছোট জামাটা, কিন্তু ওকে আমি মানে যা জামাই পরাই না কেন আর যেই কালারেরই জামা পরাই না কেন এতটা স্যুট করে ওর, মানে ওকে পরলে ভীষণই সুন্দর লাগে, মানে যে কোনো জামাতেই ওর ভীষণ কিন্তু খুব ভালো রকম একটা ফোটে। এই ভিডিওটা তার পরের দিনের ভিডিও। আজকের দিনটা হলো নৃসিংহ চতুর্দশী। আর নৃসিংহদেব কিন্তু সকল ভক্তদেরকে কৃপা করুক এবং সকলেই তোমরা ভালো থাকো। আর আশা করি সকলেই তোমরা পালন করেছো। আর আমার এটা কিন্তু প্রথম বছর, কারণ আমার কাছে কোনো চিত্রপট নেই আর কোনো বিগ্রহ নেই, তাই জন্য আমি কিন্তু গোপাল সোনাদেরকেই সেবা করব। আর রাধা কৃষ্ণ যাদের কাছে চিত্রপট আছে তারা কিন্তু সেখানেও কিন্তু তোমরা অভিষেক করতে পারো। এই আর এই দেখো কালকে কিছু ফুল এনেছিলাম, কিভাবে নষ্ট হয়ে গেছে। আর যেহেতু নৃসিংহদেব গোধূলি লগ্নে আবির্ভূত হয়েছিলেন, তাই জন্য এটা সন্ধ্যের সময় পুজোটা করতে হবে। এবং সকাল থেকে আমি ফুল কিছু দিয়ে সাজাইনি, কারণ সন্ধেবেলায় আমি পুজোটা করব, যেহেতু সন্ধেবেলায় আবির্ভাব হয়েছিলেন নৃসিংহদেব, তাই জন্য দেখো ফুলগুলো খুবই নষ্ট হয়ে গেছে। তাও আমি চেষ্টা করেছিলাম এসিতে রাখার। শুধু জুঁই ফুলগুলো আর রজনীগন্ধাগুলো ভালো ছিল, আর বাকিগুলো একদম নষ্ট হয়ে গেছিলো। তার মধ্যে কোনোটা যদি ভালো থাকে সেগুলোই আমি চেষ্টা করেছি দেওয়ার। আর এইটা আমার প্রথম বছর নৃসিংহদেবের পুজো করা, কারণ আমার কাছে নৃসিংহদেবের কোনো চিত্রপট নেই আর কোনো বিগ্রহ নেই আমার কাছে, তাই জন্য আমি কিন্তু গোপাল সোনাদেরকেই করেছি অভিষেকটা। তোমাদের যাদের বাড়িতে গোপাল সোনা আছে বা রাধারানী চিত্রপট আছে, বিগ্রহ আছে, তারা কিন্তু সেটাতেই করতে পারো। আর এটা আমার আরও প্রথম বছর আমি করলাম, কারণ এই বছর আমি একদমই মানে ভেজিটেরিয়ান হয়েছি, তাই জন্য আরোই ভাবলাম যে প্রত্যেকটা পুজোই আমি খুবই ভালোভাবে করতে চাই, একদমই কোনোটাই আমি মিস করতে চাই না। আর যেহেতু চন্দনযাত্রা চলছিল, তাই জন্য আমি আরোই ভাবলাম যে না, আমি এই পুজোটা কিন্তু করবই। তাই এখানে দেখো সকলকে আমি অভিষেক করিয়ে নিচ্ছি, দুধ, দই, ঘি, মধু আর একটা ফলের রস অ্যাড করেছিলাম, আর চিনির গুঁড়োটা অ্যাড করে একবারে কিন্তু আমি তুলসী পাতা দিয়েছিলাম, গোলাপ জল দিয়েছিলাম, অগরু দিয়েছিলাম, সমস্ত কিছু দিয়ে কিন্তু ভগবানদেরকে আমি অভিষেকটা ভালোভাবে করিয়ে নিয়েছি। আর এখানে দেখো, এটা আমার যেহেতু প্রথম বছর তাই জন্য আমি খুবই ভালোভাবে করার চেষ্টা করেছি, আমি যতটা পেরেছি সেইভাবেই করার চেষ্টা করেছি। আর এই পুজোটা কিন্তু পুরোই একাদশীর মতন হয়। আমরা যেরকম একাদশী করে থাকি, মানে সারাদিন উপোস থেকে নির্জলা, আর এটা কিন্তু আমি পুরোটা নির্জলাই করেছি, জল না খেয়ে একদম সন্ধেবেলায় অভিষেক করিয়ে তারপরে কিন্তু ফল প্রসাদ পেয়েছি। আর একাদশীর দিন যেরকম আমরা ফল দিয়ে থাকি, সাবু দিয়ে থাকি, সেগুলোই কিন্তু এই নৃসিংহদেবের নৃসিংহদেবের পুজোতেও দেয়া হয়ে থাকে এবং সেটাই আমি করেছি। আর তোমরা সাবুর পায়েসও দিতে পারো, আমি সাবুর পায়েসটা আর দিইনি, তো আমি শুধু ফলই দিয়েছিলাম ভগবানকে। আর যেরকম আমরা পালন করে থাকি, পরের দিনকে ভোগ নিবেদন দিয়ে থাকি একাদশীতে, সেরকমভাবেই কিন্তু পুরোটা করতে হয়। এখানে দেখো সবাইকে আমি একের পর এক অভিষেক করে নিচ্ছি, আর কত মিষ্টি লাগছে দেখো সোনাদেরকে দেখতে, ভীষণ সুন্দর লাগছে, এত ভালো লাগছিল। ভগবান কৃষ্ণ তার প্রিয় ভক্ত প্রহ্লাদ মহারাজকে রক্ষা করার জন্যই কিন্তু নৃসিংহদেব হিসাবেই কিন্তু আবির্ভূত হয়েছিলেন এবং বৈশাখ মাসের গোধূলি লগ্নেই কিন্তু আবির্ভূত হয়েছিলেন বলেই কিন্তু এটা সন্ধ্যার সময় পুজো করা হয়। তাই জন্য আমিও চেষ্টা করলাম সেইভাবেই যতটা পেরেছি করার, কারণ আমার কাছে কোনোই চিত্রপট নেই, বিগ্রহ নেই, তাই জন্য আমি গোপাল সোনাদেরকেই সেবা দিয়েছি। আর এখানে দেখো সুন্দর করে সবাইকে সাজিয়ে নিয়েছি। আর আমি কিন্তু সারাদিন পুরো নির্জলাই উপোস থেকে করেছি, আর তারপরে ভগবানকে যা দিয়েছিলাম সেটাই আমি পেয়েছি। আর এখানে দেখো সবাইকে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর ভাবছিলাম জুঁই ফুলটাও মনে হয় সন্ধে অবধি টিকবে না, তাও আমি চেষ্টা করেছি সন্ধে অবধি টিকিয়ে রাখার এবং করার। আর এই পুজোটার ব্যাপারে অনেকেই জানতো না নিয়ম, তো অনেককে আমি বলে দিয়েছি কিভাবে কি করতে হবে না হবে। তোমরাও যখন কোনো পুজো নিজে জানবে চেষ্টা করবে আরও ভক্তদেরকে জানানোর, যত ভক্তদেরকে তোমরা জানাতে পারবে ততই ভালো। তোমার জন্য যদি জেনে আরও কেউ যদি করতে পারে তো এটা তো খুবই ভালো কথা। তাই জন্য আমি গ্রুপে সবসময় পোস্ট দিতে থাকি এবং যারা জানে না তাদেরকেও জানাতে থাকি যাতে তারাও ভগবানের সেবায় যাতে নিযুক্ত হয়। আর এখানে দেখো সবাইকে সুন্দর করে আমি সাজিয়ে দিয়েছি। আর তোমরা অনেকেই জিজ্ঞেস করছিলে যে ময়ূখ সোনা কোথায়, তো ময়ূখ কিন্তু গেছে অঙ্গরাগে, বেশ কিছুদিনই হয়েছে, এখনও কমপ্লিট হয়নি। আসলে আমি তোমাদের সাথে ফুল স্টোরিটা শেয়ার করব। অনেকেই কমেন্ট করছিলে, আমাকে মেসেজ করেও জিজ্ঞেস করেছো যে ময়ূখ সোনাকে দেখতে পাচ্ছি না কেন। তো ময়ূখ গেছে হচ্ছে অঙ্গরাগে, সব সোনারাই যাচ্ছে অঙ্গরাগে আস্তে আস্তে। তো আসলে কিন্তু অবশ্যই আমি শেয়ার করব তোমাদের সাথে। কিছুটা হয়েছে ময়ূখের, আরও কিছুটা বাকি রয়েছে, তাই আসলে আমি তোমাদেরকে অবশ্যই দেখাবো। তোমরাও যেরকম ওকে মিস করছো, আমিও খুব মিস করছি। আর খাটটা ওকে ছাড়া যেন একদমই ফাঁকা, কারণ খাটে সব সোনারা রয়েছে, শুধু ময়ূখ সোনাই নেই। তাই জন্য তোমরাও যেরকম মিস করছো, আমিও খুব মিস করছি ওকে।
আর ফুল স্টোরিটা তোমাদের সাথে বলবো, আগে আসুক। আমি কিছু কিছু ভিডিও ক্লিপ নিয়েও রেখেছি, তোমাদের সাথে অনেক কিছু আমার শেয়ার করার আছে। তো আমি সমস্ত বিষয় নিয়ে তোমাদের সামনে অবশ্যই আসবো, আর কিছুদিনের মধ্যেই সেই ভিডিওটা আমি তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে দেখো গোপাল সোনাদেরকে এত সুন্দর লাগছে, সবাইকে সুন্দরভাবে সাজিয়েছিলাম, ভীষণ মিষ্টি লাগছিল। আর ময়ূখ সোনা থাকলে তো আরোই ভালো লাগতো। এখন যেহেতু সামনে জন্মাষ্টমী আসছে, আর বেশি দিন বাকি নেই, দু তিন মাস মতন বাকি রয়েছে, তাই একের পর এক তো করাতেই হবে। আর যা তোমরা জানো যে মানে অঙ্গরাগ আর্টিস্টরা কতটা ব্যস্ত হয়ে যাবে আর এক দু মাস পর থেকে, তাই জন্যই আমার আরও আগে আগে সবাইকে করতে দেওয়া। আর আজকের ভোগ নিবেদনের জন্য টাকা পাঠিয়েছিল মৌদি, এটা কিন্তু তার পরের দিনের মানে আজকের পারণের দিনের ভোগ প্রসাদ আমি যেটা দিয়েছি, আর এটার টাকা পাঠিয়েছিল মৌমিতা দি। তো তার পাঠানো টাকা দিয়েই কিন্তু আজকে ভোগ নিবেদন দিয়েছি। আজকে দিয়েছিলাম মিষ্টি, তারপরে মিষ্টি দই, পনিরের তরকারি, ভাত, ভাজা আর শুক্তো। আজকে সমস্ত রান্নাটাই আমি করেছি, শুধু শুক্তোটা মা করেছে। আর আজকে যেহেতু সূর্যোদয়ের পরেই একদম দিয়ে দিতে হতো, তাই জন্য তাড়াতাড়ি করে সমস্ত রান্না করে সকালবেলা আজকে দিয়ে দিয়েছি। আর দিয়েছিলাম হচ্ছে ফল, অনেক রকমের ফলও কিন্তু আমি দিয়েছিলাম। আর এখানে দেখো সব সোনাদেরকে আমি অল্প অল্প করে খাইয়েও দিচ্ছি। আর হ্যাঁ, আরেকটা কথা, তোমরা যারা আমার ইনস্টাগ্রামে ফেসবুকে জয়েন নেই, আমি কিন্তু ডিসক্রিপশান বক্সে সমস্ত লিঙ্ক দিয়ে থাকি, তোমরা কিন্তু ওখান থেকে জয়েন হয়ে যাও। আর আশা করি সবার এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থেকো, আর কমেন্ট করে জানিও কেমন লাগলো। রাধে রাধে।